Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো দেখতে দেখতে কিন্তু আমাদের ঢাকা যাওয়ার সময় চলে এসেছে এবং আমি কিন্তু অলরেডি ঢাকায় আছি, যেহেতু এগুলো আগে শ্যুট করা। তো এটা হচ্ছে ঢাকায় ফিরে আসার আগের দিন। আমরা ঢাকায় এসেছি শনি সোমবারে। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ একটা। তো অনেক অসুস্থতা নিয়ে, মানে শরীর এখনও পুরোপুরি ঠিক হয়নি, যেহেতু আমার পক্স উঠেছিল। তো এর মধ্যে ঢাকা যেতে হবে, খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আমার এক মাস হয়ে গেছে, কাজগুলো ওইভাবে পেন্ডিং পড়ে আছে, তো যেতেই হবে। তো যাওয়ার আগে আমার টুকটাক কিছু শপিং করেছি, গরমের জন্য কিছু শপিং আর কি, টুকটাক নর্মাল বাসায় পরার জন্য। এই যে কয়েকটা ম্যাক্সি কিনেছি, এই তিনটা ম্যাক্সি আমি কিনেছি। এগুলো কিন্তু বগুড়ার ম্যাক্সি আমি সবসময় বগুড়া হকার্স থেকে কিনি, মানে হোলসেল প্রাইজেও পাওয়া যায় এবং হচ্ছে আরামদায়ক অনেক ম্যাক্সি পাওয়া যায়। এই ম্যাক্সিগুলো কিনেছি। এবার একদমই মানে বাসায় যেতে, ঢাকা ফিরে যেতে ইচ্ছা করছে না, কারণ আমি যে এক মাসে ছুটি নিয়ে এসেছিলাম অনেক প্ল্যান করে, কোনো কিছুই আসলে ওইভাবে সাকসেসফুল হয়নি। জাস্ট আমার অসুস্থতা, আমার হাজব্যান্ডের অসুস্থতা, এগুলোই আমি পেয়েছি এবার, মানে বাড়ি এসে সব আশা মানে শেষ হয়ে গেছে। তো এর মধ্যেই আবার ফিরে যেতে হবে, যেহেতু কাজ আছে, এই অসুস্থ শরীর নিয়েই। তো এই যে একটা ওড়নাও কিনেছি। তো এর মাঝখানে নিজের কিছু প্রয়োজনে আমি শপিং করছি, যেহেতু আমার হাজব্যান্ডও অসুস্থ, ওকেও আমি বলতে পারছি না। আমি আগে রিকভার করেছি, ওর তো পরে হয়েছে, তো এই জন্য। তারপরে এই যে কয়েকটা আমি ম্যাগি হাতা টি শার্ট কিনেছি আমার ছেলের জন্য, ওরও লাগবে যেহেতু গরম পড়ে গেছে। ঢাকায় যে ওইভাবে আসলে আমি সব চিনিও না, এবং যেখানে আমি এর আগে দেখেছি এরকম ম্যাগি হাতা টি শার্টের কালেকশন ওই রকম পাওয়া যায় না, আসলে কোথাও পাওয়া যায় না, সবার হাফ হাতা। তো আমার মনে হয় গরমে বাচ্চাদের জন্য ম্যাগি হাতাই ভালো লাগে আমার কাছে। তো এই যে এরকম কয়েকটা টি শার্ট আমি কিনেছি। এই যে দেখো আর একটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্রাউন কালার, কিন্তু কালারটা একদম ফেড হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না। আর এর আগেরটা কিনেছি আমি কাঠালি কালার। তারপরে কিনেছি একটা মপ পিঙ্ক কালার, তাই তো হবে কালারটা। জাস্ট এই কটাই কিনেছি আমি। আর এরপরে আমি ঢাকায় যেয়ে ওর জন্য ফতুয়া কিনবো, কারণ ফতুয়াই বেশি আসলে গরমের মধ্যে আরাম লাগে, লিলেনের যে ফতুয়াগুলো। তো দেখা যাক, আবার আমি সাভারের হয়তো একটু মার্কেটে যাব, দেখা যাক পাই কি না। তারপরে এই যে একটা জিন্স কিনেছি, আগের জিন্সগুলো একটু কোমরে টাইট হয়ে গেছে, যেহেতু ও বড় হয়েছে এখন। তো এই জিন্সটা আমি কিনেছি, গরমের মধ্যে চলে যাবে। আর আমি বেশিরভাগ প্রেফার করি গরমের মধ্যে জিন্স না পরে গেঞ্জির আরামদায়ক প্যান্টই পরার জন্য। তো দেখি ম্যাগি হাতা পুরো সেট পাই কিনা এবার। তারপরে এই যে একটা জামা কিনেছি আমার, আমি দুই তিনটা জামা কিনতে চেয়েছিলাম কিন্তু ওই রকমভাবে যেহেতু আমার তাড়াহুড়ো ছিল আর আমরা দুইজনে অসুস্থ, ওইভাবে হাঁটাহাঁটিও করতে পারিনি মার্কেটে। জাস্ট একটা দোক একটা কি দুই তিনটা দোকান দেখেছি, তার মধ্যে এই একটাই আমার পছন্দ হয়েছে। আর কালেকশনও অত ভালো নেই, যেহেতু কেবল একটা ঈদ গেছে, আমার কাছে অত ভালো লাগেনি। সুতির মধ্যে ওরকম পাওয়াও যাচ্ছে না, তো ভাবলাম যে দেখি সাভার বা ঢাকার নিউ মার্কেট থেকে পাই কি না। তো পরে দেখা যাবে যে এই সেটটা আমি আমার জন্য কিনেছি। জানিও তোমাদের কেমন লেগেছে। খুব লাইট একটা কালার, যেহেতু প্রচণ্ড গরম এখন, তো এগুলোই কিনেছি। তো এটাই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। এরপরের ভিডিওগুলো অবশ্যই তোমাদের মানে ঢাকার ভিডিও যেগুলো করেছি আমি সেগুলোই শেয়ার করব। এটা আমার শেষ ভিডিও বগুড়াতে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে, শপিং ব্লগটি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।